এখন যে তোমার তান্ডে আমি আটকাই দিই, এখান থেকে বার হইতে পারবাইনি? জোড়া মাতো না খানে পারবাইনি রে?
জি না।
হ্যাঁ, তোমরা হলে হিন্দু না মুসলিম আছো?
জি না।
হ্যাঁ, জোরে মাতো, তোমরা সবাই হিন্দু না মুসলিমও আছো?
আমরা তিনজন হিন্দু,
হুম, আর
দুইজন তারা মুসলিম,
ও দুইজন মুসলিম। আচ্ছা আচ্ছা, মোট কয়জন? হ্যাঁ,
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা আচ্ছা, এই রুগীরে খেললেই ক্ষতি করে তোমরা। এই মহিলা কিছু করছে নি তোমরা লগে? কিছু করছে নি রে?
জি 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 না।
তে তার লগে লাগরা তোমরা? তার লগে লাগরা খেনে? তার কি কি করছো ক্ষতি? জোরে বলো, গলা সিপাইতাম নি, দম বন্ধ হইলে।
খ খ খ শয়তান করে করি এর লাগি বুঝে না কিছু কইলে, খালি শয়তানি করে যে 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 বুঝে না কইলে।
হ্যাঁ, আসানি। আচ্ছা আচ্ছা, দেখতেছ কি অবস্থা। আচ্ছা, এই রুগী কি এরকম বয়া মাতেনি না রুগী ভালো মাতে? রুগী ভালো মাতে। হ্যাঁ, এই জিনেরা ওরা আসলে বুবা জিন ছিল, ওদের জবান খুইলা দিছি, এই জন্য ওরা বাঙ্গা বাঙ্গা কথা কইতেছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। এই শয়তানগুলোকে আমরা বন্দী করছি, এদেরকে কি শাস্তি দিব সবাই জানান। এই তোমরা যে আমরা আটক করছি, কেউ ক্ষমতা আছে না তোমরা বাইর করে নেওয়ার মতো?
জি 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 না জি না জি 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 না।
তোমরা নিজেরা যাইতে পারবে নি বাড়িয়া? না না, আমি যদি না সারি তাহলে বাড়িয়া যেতে পারবেন, তোমরা আটক করছি।
জি না জি না জি না জি না জি না।
হুম, তে মেয়ের কিতা কিতা ক্ষতি করলা কইলা তোমরা বলো? হ্যাঁ, কি কি ক্ষতি করছো তার?
আর আ আ ফ ফ ফ বে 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 সে ক ক ক করছি।
আর কি করছো?
আ কি ক খ করছি না কি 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 কিছু।
আর কিচ্ছু করছো না?
জি জি জি
তোমরা যে আমি এখন মারিলি মু, হ্যাঁ, মরার আগে তোমরা মুসলমান হইবা নি যারা হিন্দু আছো?
ও
হ্যাঁ বলো, তোমরা মুসলমান হইবা নি রে?
জি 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 জি
তোমরা পাঁচজনের মাঝে যে বালায় মারতে পারো এ সামনে আও, পাঁচজনের মাঝে যে বালায় মারতে পারো আমার লগে সামনে আও। তোমরা মুসলমান হইবা নি?
জি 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 জি
হইলাম না যে বালা মারতে পারো ওকে সামনে আও। মুসলমান হইবা নি?
জি জি।
হইবাই। আচ্ছা আচ্ছা, বলো আশহাদু আল্লাহ ইলাহা,
আশ আশ
বলো আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু
ওয়াহদাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
আল্লাহ তাআলার বান্দা রাসূল। হ্যাঁ, এখন থেকে তোমরা মুসলমান। তবে তোমরা যদি আমি ছাড়ি দেই এখন, তাইলে রুগীরা আবার আইয়া কষ্ট দিবাই, এই কারণে তোমরা আমি মারি লিতাম চাইয়া। কি তাকো তোমরা আমার সাথে একমত নেই? হ্যাঁ, মুখে খাও, মুখে খাও জোরে।
জি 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 ওই
তোমরা মরতে রাজি নি?
দোষ করলে মনে।
দোষ করলে মরবাই। হ্যাঁ, আপনারা কি তখন মারিলতাম নি?
জি জি জি।
এখন রাখতাম নি বাঁচে না মারিতাম?
আমার আমরা যা কষ্ট পাইছি
যা কষ্ট, কতদিন ধরে কষ্ট দেয়?
আই আট দশ বছর ধরে।
এই তোমরা কতদিন ধরে আছো তার লগে?
আগে একানো দূরই আসলো, ওখানো বালা আসলো, আওয়া বাদে ও ও একদিন ও ফু আমরারে জেকে দিছে, ওকুরে গাই লাইছে, বাদে ও কু আমরারে জিদে হারাইয়া দিছে, হয় আমারে গাগা দিছস খানে।
হুম।
ও ও বাদে দিছে, বাদে কই কইছি ওখানো থাকলে ওখানো থাকলে বালা তা তা থাকছ কইয়া দিলাই।
কয় বছর ধরে এরকম করা তোমরা?
আট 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 বছর ধরি।
আট বছর ধরে। যে আসেন গো সামনে আসেন, আইয়া দেও তাই গলার মাঝে কোনো ফিং আসেনি, আলফিন বা সেফটিনও তোমার আসে না, গলার কাপড় কি যাব আসেনি? কোলো সবটি কোলো, এটা গলাত মার ওখানে গো মাইয় হল। আর আসেনি দেখো নাই তো শিওর বালা দেখছো না, হাত দিয়ে দেখছো নি? পরে ঢুকে যাইব গলা পায়। হুম। আর কিছু হইতানি মরার আগে? আর কোনো ক্ষতি করছো নি তার শরীর? কোনো বান বা গিটি তা মারছো নি তার শরীর, রোগীর শরীর?
জি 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 না, জি জি না।
হ্যাঁ, তোমরা জবাই দিলে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, জবাই গেছে খোকা আলহামদুলিল্লাহ। ওঠো, আল্লাহর হুকুম, ওঠো ওঠো ওঠো, হুম ওঠো। তার শরীরে কি তা করে জুলের? আচ্ছা, এই উঠো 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 উঠো।
হুম, তার মুখোশটা লাগিয়ে দাও, মুখোশ ছুটে গেছে, মুখোশ লাগিয়ে দাও। এই যে সুজাও সাইন, সুজাও, এই সুজাও, সুজাও, সুজা বউ। হুম, সুজাও, এখানে সুজাও, সুজাও সাইন। হুম হুম, সোজা বসো, সোজা বসো, এখানে বসো, এখানে বসো, আর বয়ের কারণ নাই, এখানে বসো সাইন, এখানে বসো। পাও বেতনা নি, সোজা করে বসো, পাও সোজা করে দাও। হুম, এদিকে এদিকে দেখি, এদিকে তাকাও, আমার দিকে চাও, চাও সাইন, আমার দিকে চাও, তাকাও, এদিকে চাও, এদিকে চাও, চোখ খুলো, চোখ খুলো, হ্যাঁ এদিকে এদিকে, কথা বুঝো না আমার? ওকে
আম্মা।
আও টাইম খে।
বাই।
আর তোমার নাম কি তা?
সাদিকা বেগম।
চোখ বন্ধ করো, দেখো লাশ কয়টা দেখা যায়, ডরাইয়া না, চোখ মুজো, লাশ দেখো কয়টা দেখা যায়, চোখ মুজলে দেখবা চোখের সামনে, চোখ মুজো না। হে আল্লাহ সাহায্য করুন, শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। হুম, কয়টা দেখা যায়?
পাঁচজন।
গলা খাটা না গলা লাগায়?
গোলাঘাটা।
আলহামদুলিল্লাহ না, চোখ বন্ধ করো, এই থুতু দাও, তা আগুন ধরব, থুতু দাও, থু চাইও না, আগুন তার উপরে থুতু দাও, আউযুবিল্লাহ, দাও দাও, আগুন ধরছে নি?
আলহামদুলিল্লাহ। সাইওনা তু তুতুক।
আগুন ধরছে নি রে?
জি।
কম না বেশি?
বেশি।
বেশি, আলহামদুলিল্লাহ। আগুনে ফুরে তো মাত, হুম, মুখে হও,
জি। জি। জি হয়।
ফুইরা চাইয়ে গেলে আমার কইও, ফুইরা চাইয়ে গেছে নি?
জি হয়।
হ্যাঁ না ফুরে
জি। জি না, ফুরিয়ে গেছে।
কিতা? আচ্ছা, আমরা কয়েকজন হুজুরাই বাইলে জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর মেহেরবানি করে আপনারা তার চোখের সামনে হাজির হন।
হুজুররা হাজির হয়েছেন নি?
জি।
সালাম দাও হুজুরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন আইছেন?
তিনজন।
তিনজন হুজুর?
জি।
আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। হুজুরা কিতা করা? হুজুরা কিতা করা রাখো?
দোয়া কররা।
হ্যাঁ, লাশ লইয়া গেছেন না নি?
দোয়া কররা। জি।
হুজুর লাশগুলো একদম দুনিয়ার শেষ প্রান্তে নিয়ে যান, যেন তার চোখের সামনে এগুলো আর না বাসে। লইয়া গেছেন কিনা না রইছেন?
সঙ্গী।
চাও চাও সাইন, ওদিকে চাও, ওদিকে চাও, আমার দিকে। হ্যাঁ হ্যাঁ, শরীর স্বাভাবিক লাগে না খারাপ লাগে? ওবাইতে চাও, ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আচ্ছা, হো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।